জানেন তো, পশ্চিমী সমাজে তারা মিডলাইফ ক্রাইসিসের কথা বলেন। এটা সাধারণত শুরু হয় তেত্রিশ থেকে চৌত্রিশ বছর বয়সে। হঠাৎ করেই মানুষ জীবনে কি করবে বুঝতে পারে না, জীবনটা অর্থহীন লাগতে শুরু করে। আর যারা সফল তারা একটা নতুন গতি খুঁজে পায় আর হঠাৎই ভিন্ন স্তরের সাফল্য বা কল্যাণ তারা অর্জন করে। এই দুটোই ঘটতে পারে, কারণ দেহতন্ত্রের ভেতরে একটা নির্দিষ্ট চক্র পূরণ হয়েছে বলে, ফলে এটা উড়তেও পারে আবার আছড়েও পড়তে পারে। যদি নিজেকে ভালোভাবে প্রস্তুত করেন, সেটা শিক্ষা দিয়েই হোক বা কোনো স্কিল বা যোগা কিংবা বা আপনার জীবনের ভিন্ন কোনো মাত্রার স্তরে, তাহলে সেই সময় একটা গতি পায়। আপনার শারীরিক গঠন, আপনার শক্তির কাঠামো, আপনার ভেতরের জ্যামিতি, এগুলোকে যদি তেত্রিশ বছরে পৌঁছনোর আগে একটা নির্দিষ্ট পরিপক্ক অবস্থায় নিয়ে আসেন, তাহলে জীবন অনেক সহজভাবে এগিয়ে চলে। তা না হলে অনেক বেশি চেষ্টার দরকার হবে।